হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মৃদুল, আপনাদের সবাইকে আরো একবার স্বাগতম আমার চ্যানেল Mridul's creation। তো বন্ধুরা, অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই SSW ভিসা কি, SSW ভিসা নিয়ে একটি ভিডিও দিবেন। অনেকে মেসেজ দেয় যে ভাই SSW ভিসাটা কি, সে সম্পর্কে অনেকে জানা থাকে না। দেখা যায় যে এজেন্সি থেকে বলেছে যে আপনাকে SSW ভিসায় আমরা পাঠাবো, সেটা শুনে সেখানেই অনেকে প্রথমবারের মতো শুনে যে SSW ভিসা নামে একটা ভিসা রয়েছে। তো অনেকেরই জানা থাকে না যে SSW ভিসাটা কি। তো সেই জন্যই আজকে তাদের জন্য এই ভিডিওটি। আজকের ভিডিওতে SSW ভিসাটা আসলে কি সহজ ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো সুতরাং বন্ধুরা, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা একটা ধারণা পাবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। SSW, SSW এর মানেটা কি? SSW এর ফুল ফর্মটা আগে আপনারা জানুন। SSW মানে হচ্ছে স্পেশাল স্কিল্ড ওয়ার্কার। তো SSW ভিসাটা আসলে কাদের জন্য বা SSW ভিসাটা কি? SSW ভিসাটা হচ্ছে আসলে একটি কাজের ভিসা, যার মাধ্যমে জাপান সরকার বিদেশি শ্রমিকদেরকে বৈধভাবে জাপানে কাজ করার সুযোগ দিয়ে থাকে। তো সহজ করে যদি বলতে চাই তাহলে যারা যাদের আসলে ডিগ্রি নেই, জাপানে আসতে চায়, জাপানে কাজ করতে চায় কিন্তু তাদের ডিগ্রি নেই, তাদের জন্য হচ্ছে একটা বৈধভাবে কাজ করার সুযোগ জাপান সরকার দিয়ে থাকে। তো এই SSW ভিসাটা কেন বা SSW ভিসাটা কেন হয়? SSW ভিসাটা আসলে জাপানে এখন লোকের অনেক ঘাটতি, তারপরে বয়স্ক মানুষের সংখ্যা অনেক বেশি, তারপরে কোম্পানিতে কর্মচারীর অভাব, যার কারণে দুই হাজার উনিশ সালে জাপান সরকার এই SSW ভিসা নামে একটি ভিসা চালু করে। তো এইবার জানুন যে SSW ভিসার আসলে কয়টি ধরন রয়েছে। SSW ভিসার কিন্তু দুইটি ধরন রয়েছে, একটি হচ্ছে SSW visa one type one, আরেকটা হচ্ছে SSW ভিসা টাইপ টু। তো এই SSW type ওয়ানে কিন্তু একরকমের মানে শর্তাবলী রয়েছে, বা SSW ওয়ানে যদি আসেন আপনি সেক্ষেত্রে একরকমের কাজ করতে পারবেন, টু এ আসলে কিন্তু আরেক রকম করতে পারবেন। তো আমরা শুরুতে SSW ওয়ানের কথা বলি। এই SSW ওয়ানের ক্ষেত্রে আপনার ভিসাটা হয়ে থাকে এক থেকে দুই বছরের কিংবা সর্বোচ্চ পাঁচ বছরের পর্যন্ত ভিসা হয়ে থাকে। তো এই ভিসায় SSW ওয়ান ভিসায় থাকা অবস্থায় কিন্তু আপনি এই যে পরিবারকে আনতে পারবেন না, আপনার যে পরিবার রয়েছে তাদেরকে আনতে পারবেন না, এবং পার্মানেন্ট যে রেসিডেন্সির একটা ব্যাপার রয়েছে সেটা কিন্তু এই SSW ভিসায় পাবেন না। তো তারপরে আসেন কি SSW টাইপ টু যে ভিসাটা। তো SSW টাইপ টু ভিসাটার কিন্তু আপনার মেয়াদটা অনেক দীর্ঘ সময়ের হয়ে থাকে, কোনো অনেক সময় অনির্দিষ্টকালের মেয়াদ হয়ে থাকে, আপনি অনেক দিন কাজ করতে পারবেন। তারপরে আপনি অবশ্যই পরিবার আনতে পারবেন। তারপরে যে রেসিডেন্সির যে ব্যাপারটা রয়েছে, আপনি কিন্তু একটা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতে পারবেন। তো এই ক্ষেত্রে আবার আরেকটি কথা রয়েছে, আপনি কিন্তু SSW টাইপ ওয়ানে কাজ করতে করতে কিন্তু আপনি চাইলে SSW টাইপ টু তে কনভার্ট হতে পারবেন।
তো এবার আসুন যে SSW ভিসায় কোন কোন কাজ করা যায়, কোন কোন সেক্টরে আসলে SSW ভিসাতে আসা যায়। সেক্ষেত্রে আপনি এই যে ফুড, ফুড সার্ভিসিং এ আসতে পারবেন, মানে সেটা কিন্তু অবশ্যই রেস্টুরেন্টের হবে যেটা ফুড সার্ভিসিং এ পড়ে, কারণ ফুড আবার ফুড কোম্পানি নয়, কোম্পানি হলে কিন্তু সেটা আবার ম্যানুফ্যাকচারিং এর ভিতরে পড়ে যাবে যে আপনি কোনো ফুড কোম্পানিতে এসেছেন। ফুড সার্ভিস সেটা হচ্ছে একটা রেস্টুরেন্টের জব ভিসায়। তারপরে জাপানিজে সেটাকে একটাকে এটাকে বলে কাইগো। কাইগো মানে হচ্ছে মানে বয়স্ক মানুষদের সেবা দেওয়া বা নার্সিং কিংবা কেয়ার গিভার যেটাকে বলে, আপনি এটাতে আসতে পারবেন। তারপরে আপনি আসতে পারবেন কনস্ট্রাকশনে, তারপরে আপনি আসতে পারবেন এই যে কোম্পানির যে ম্যানুফ্যাকচারিং আছে ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আসতে পারবেন, অটোমোবাইল মেইনটেনেন্স, তারপরে হচ্ছে ফিশিং এ, এগ্রিকালচার, তারপরে এই এরকম কিছু সেক্টরে আপনি আরো কিছু বেশ কিছু রয়েছে, সবগুলো এখন আমার বিস্তারিত মনে নেই, কিন্তু এগুলো আপনি আসতে পারবেন। তো এবার আসুন যে SSW ভিসায় আসতে হলে আপনার কি কি প্রয়োজন। প্রথমে আমি বলি SSW ভিসায় যদি আপনাকে আসতে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে জেএলপিটি কিংবা জেএফটি থাকতে হবে, জেএফটি বেসিক থাকতে হবে কিংবা জেএলপিটি এন ফোর থাকতে হবে। অবশ্যই মনে রাখবেন জেএলপিটি কিন্তু এন ফোর লাগবে, আপনি কিন্তু এন ফাইভ দিয়ে SSW ভিসা আসতে পারবেন না। যেহেতু এটা একটা কাজের ভিসা, সেহেতু আপনাকে কনভারসেশনাল লেভেলের জাপানিজদের সাথে কথা বলার আপনাকে সেই লেভেল থাকতে হবে, আর সেই লেভেল হতে হলে কিন্তু আপনাকে অবশ্যই এন ফোর পাস করতে হবে। তো এন ফোর লেভেল থাকতে হবে। আর এই যে আপনি যেই সেক্টরের মানে যেই সেক্টরে আসবেন সেই সেক্টরের উপর একটা এই যে স্পেশাল টেস্ট, একটা স্কিল টেস্ট দিতে হবে। ধরেন আপনি ফুড ম্যানুফ্যাকচারিং মানে কোম্পানি ওয়ার্কার, ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আসছেন, সেই যে কাজটা করবেন আপনি ফ্যাক্টরিতে, ওই জাপানে যে কাজটা করবেন এই কাজেরই একটা স্কিল টেস্ট আপনাকে বাংলাদেশ থেকে দিয়ে তাদেরকে প্রুফ করে আসতে হবে যে আপনি হ্যাঁ আপনি এলিজেবল, আপনাকে যদি তারা নিয়ে যায় তাহলে আপনি এই কাজটা পারবেন। তারপরে আসেন আপনাকে আপনার লাগবে কি, অবশ্যই অবশ্যই আপনার যেই কোম্পানি রয়েছে, আপনাকে যেই কোম্পানি হায়ার করবে সেই কোম্পানি থেকে আপনাকে জব অফার করতে হবে। জব অফার করলেই কিন্তু আপনি তারপরে জাপানে সেই তাদেরকে কাজের জন্য আপনি সেখানে যেতে পারবেন। বন্ধুরা এবার আসুন যে SSW ভিসার সুবিধা আর অসুবিধাটা নিয়ে আমরা একটু বলি। তো প্রথমে সুবিধাটা বলি, সুবিধাটা কি কি? সুবিধাটা হচ্ছে এটা একটা বৈধ কাজের ভিসা, আপনি বৈধভাবে জাপানে আসতে পারবেন, বৈধভাবে কাজ করতে পারবেন। দুই নাম্বার হচ্ছে স্টুডেন্ট ভিসার মতো এটা ওইরকম ঝামেলা নেই যে স্টুডেন্ট ভিসা যেমন একটা প্যারা থাকে মাথার ভিতরে যে আপনি মাত্র আঠাইশ ঘন্টা কাজ করতে পারবেন, সেখান থেকে এক লক্ষ বিশ হাজার কি তিরিশ হাজার ইয়েন ইনকাম করবেন, সেখান থেকে আপনার খাওয়া দাওয়া, তারপরে পরিবারকে পাঠানোর পরে আবার আপনাকে এক বছর পরের জন্য যে টিউশন ফি রয়েছে সেই টিউশন ফি জোগাড় করে রাখতে হবে, ভার্সিটির টিউশন ফি রাখতে হবে। এরকম কিন্তু কোনো টেনশন ঝামেলা নেই, আপনি জাস্ট কাজ করবেন, মাস শেষে স্যালারি পাবেন, একটা ভালো অঙ্কের স্যালারি পাবেন, প্রায় দুই লক্ষ সত্তর হাজার থেকে কি তিন লক্ষ ইয়েন কিন্তু স্যালারি আপনার হয়ে থাকে। এটা হচ্ছে গিয়ে বিভিন্ন সেক্টর ভেদে কিন্তু স্যালারিগুলো হয়ে থাকে। সব থেকে বেশি কিন্তু আপনি স্যালারি পাবেন কনস্ট্রাকশন সেক্টরটাতে। কনস্ট্রাকশন সেক্টরটাতে কিন্তু সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ ইয়েনের আপনি স্যালারি পেয়ে যাবেন।
তারপরে সুবিধা হচ্ছে কি, আপনি ওভারটাইম যত করতে পারবেন তত আপনার ভালো ইনকাম হবে, যেটা কিনা স্টুডেন্ট ভিসা আপনারা একদমই করতে পারবেন না। তারপরে কি, ভবিষ্যতে আপনি SSW ভিসার টাইপ চেঞ্জ করতে পারবেন, ওয়ান থেকে SSW type two তে কনভার্ট হতে পারবেন। তো এবার একটু অসুবিধাগুলোর কথা বলি। অসুবিধাগুলো আসলে কি কি? অসুবিধাগুলো হচ্ছে আসলে কাজটা শারীরিকভাবে কষ্টকর হতে পারে। তো আমি মনে করি কি, বিদেশের ক্ষেত্রে এই শারীরিক কষ্টের কাজ এটা আসলে ধরলে হবে না। প্রবাস মানেই কষ্টকর। কোনো দেশেই যে কেউ ভালো আছে, কেউ সুখে একদম যে বিদেশে যাচ্ছে আরামে বসে আছে আর তাকে শুধু বেতন দিচ্ছে, এরকম না। আপনি একটু এভাবে চিন্তা করে দেখেন, কাজ যদি আপনার শারীরিকভাবে কষ্টকর হয়েও থাকে, আপনি কিন্তু মাস শেষে একটা হ্যান্ডসাম অ্যামাউন্টের, একটা ভালো অ্যামাউন্টের স্যালারি পাচ্ছেন, যেটা কিনা আপনি যদি মিডল ইস্টে যেই পরিশ্রমটা আপনি মিডল ইস্টে গিয়ে করবেন, সেখানে এই পরিশ্রমটা করার পরে কিন্তু আপনি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার ইয়েনের মতো ইনকাম করতে পারবেন। কিন্তু ওই একই শ্রমটা যদি আপনি এখানে দেন, তাহলে কিন্তু আপনি মাসে সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ ইয়েনের মতো ইনকাম করতে পারবেন। যদি ধরেন আপনি যদি তিন লক্ষ ইয়েনেও ইনকাম করেন, যেটা কিন্তু আমাদের বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো ইনকাম হয় প্রতি মাসে। তো আপনার কাছে মাস শেষে একটা ভালো অঙ্কের অ্যামাউন্ট কিন্তু থেকে যাবে। তো তারপরে আরেকটা অসুবিধা কি, এই SSW ভিসাটা নিয়ে কিন্তু অনেক প্রতারণা হয়, কারণ অনেক এজেন্সির কাছেই সবাই কিন্তু এই SSW ভিসা নিয়ে কাজ করতে পারে না, সবার সেই সক্ষমতা থাকে না, কারণ সব কোম্পানি সব এজেন্সির কাছে থাকে না। তো এটা নিয়ে অনেকেই অনেক প্রতারণা করে থাকে, অনেক এজেন্সি অনেক অনেক মানুষকে এভাবে যে SSW ভিসা পাঠাবে বলে কিন্তু প্রতারণা করে থাকে। সেজন্য ভালো একটা এজেন্সি কিন্তু আপনাকে একদম মানে কি, ভালো একটা এজেন্সি যদি আপনি চুজ করতে না পারেন, আপনি যদি বাছাই করতে না পারেন, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে এটা একটা বড় অসুবিধা আপনার জন্য, যে আপনি এজেন্সি যদি বাছাই করতে না পারেন তাহলে কিন্তু আপনার একটা মানে কি প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। এটা কিন্তু একটা বড় অসুবিধা। তো এখন বলি SSW ভিসাটা আসলে কাদের জন্য? SSW ভিসাটা আসলে তাদের জন্য যারা আসলে দ্রুত জাপানে আসতে চায়, পড়াশোনার প্রতি তাদের কোনো আগ্রহ নেই, তারা শুধু কাজ করতে চায়, টাকা ইনকাম করতে চায়, ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, তাদের জন্য কিন্তু SSW ভিসাটা একদম বেস্ট। তো সর্বোপরি বলবো যে যদি আপনি চিন্তা করতে চান যে SSW ভিসাটা কি আসলে ভালো কিনা খারাপ, তাহলে ভালো খারাপ কোনোটাই আসলে বলা যাবে না, সবই ভালো আবার সবই খারাপ, সব ভালোর ভিতরেই খারাপ রয়েছে, আবার সব খারাপের ভিতরেই কিছু না কিছু ভালো রয়েছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলতে পারি SSW ভিসাটা কিন্তু একটু শারীরিকভাবে পরিশ্রম হলেও আপনার জন্য কিন্তু একটা বেস্ট সিদ্ধান্ত হবে অবশ্যই, যদি আপনি সবকিছু ঠিকঠাক করে, কারণ দালালের খপ্পর থেকে যদি আপনি বেঁচে জাপানে এসে পড়তে পারেন SSW ভিসায়, তারপরে তাহলে কিন্তু SSW ভিসা আপনার জন্য একদম বেস্ট। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদেরকে SSW ভিসা সম্পর্কে আমি তথ্য দেওয়ার চেষ্টা করেছি। জানি না কতটুকু তথ্য দিতে পেরেছি বা আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানিয়ে যাবেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো আমার কমেন্ট বক্সে করে যাবেন, আমি সকলের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমি যাওয়ার আগে একটি কথা বলতে চাই, আপনাদের যদি আমাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।
তো বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো বড় ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে বিদায়, আসসালামু আলাইকুম।